আল্লামা মামুনুল হক সাহেবের নাম তো আপনারা শুনছেন, জানেন, সিঙ্গা। তাই তো বিগত আমল সাড়ে তিন বছর জেল খাটছেন। এর আগেও তেরো সালে তাই গিয়া প্রায় তিন চার মাস জেল আসলাম। এইবার জেল যাওয়ার পরেও তাকে অনেক নির্যাতনও করা হয়েছে। এই কুরবানির কারণে এখন মামুনুল হক সারা দেশে সবার কাছে একজন জনপ্রিয় ব্যক্তি, সারা পৃথিবীতেও তাকে এখন চিনে। তো এই পাঁচই আগস্টের পরে বাংলাদেশের প্রেক্ষাপট অনেক পরিবর্তন হয়েছে। বর্তমান যারা কেয়ারটেকার বলি আর যে সরকার আছে তাদের কাছেও আলেমদের গুরুত্ব অনেক বেশি। আপনারা দেখবেন যে ইউনূস সাহেব যখনই যে কোনো গুরুত্বপূর্ণ বৈঠক থাকে ডাকে, সেখানে মামুনুল হক সাহেবের উপস্থিতি একান্তই উনি থাকতেই হয়, থাকেন। এছাড়া কিছু বৈঠক ছাড়াও তো আরো আলোচনা হয়, সেগুলোর সাথে এখন ইসলামী দল মামুনুল হকের একটা গুরুত্ব অনেক বেশি গুরুত্ব রয়েছে। তো যদি আমরা এই সুযোগটা আগামী দিনে কাজে লাগাতে পারি, ইনশাআল্লাহ আপনাদের মতো যুবকরা আর বেকার থাকতে হবে না ইনশাআল্লাহ। আপনাদের লক্ষ লক্ষ যুবকরা আজকাল বেকার, কিন্তু কর্মসংস্থান খালি, তাই না? কিন্তু চাকরি হয় না, চাকরি হয় টাকা পয়সা ঘুষ দিলে, হ্যাঁ, তারপরে মামা ভাগনা শুনে, হ্যাঁ, ব্যবসা বাণিজ্য বিগত দিনে অনেকে কষ্ট কষ্ট করিয়া ব্যবসা বাণিজ্য করছে। তো সেই হিসাবে যেহেতু একটা সুন্দর এখন পরিবেশ তৈরি হয়েছে, ইসলামী দলগুলো তাদের তাদের একটা সক্ষমতা ময়দানে প্রকাশ করার জন্য, সাধারণ মানুষের সাথে সম্পর্ক বাড়ানোর জন্য আগামী নির্বাচনে তাদেরও একটা অংশগ্রহণ যাতে থাকে, সেই হিসাবে সব ইসলামী দল মিলে একজন প্রার্থী দেওয়ারও একটা চেষ্টা আছে। এর আগে যেহেতু ইসলামী দল যেগুলা নিবন্ধিত আছে সব তারা দল প্রার্থী ঘোষণা করে। এই হিসাবে আমি যেহেতু আপনার আর গড়া একসময় তো পশ্চিম ডাবলিং এক ইউনিয়নও আসলাম, এখন সদর ইউনিয়ন গড়া পার্শ্ববর্তী ইউনিয়ন আমার বাড়ি। আমি দীর্ঘদিন থেকে ঢাকা থাকার কারণে আপনাদের সাথে পরিচয় নাই, জানা নাই, আসা যাওয়া নাই। আজ আপনাদের কাছে আইলাম একটু পরিচয় হওয়ার জন্য, একটু কৌশল বিনিময়, সালাম কালাম বিনিময়ের জন্য আসলাম। ভবিষ্যতে যদি এরকম সুযোগ হয় আপনাদের পাশে থাকার জন্য আহ্বান করবো, আপনারা আমাদের পাশে থাকবেন, মামুনুল হকের পাশে থাকবেন। আর যদি সব দল মিলে আমরা যদি একটা বাক্স দেই, সেই বাক্স আপনাদেরও চাই যে ওই বাক্স যেন আপনারাও ভোট দেন। আপনারা তো অতীতে আওয়ামী লীগেরও ভোট দিচ্ছেন, বিএনপিরও ভোট দিচ্ছেন, জাতীয় পার্টির ভোট দিচ্ছেন, ইসলামিক কোন দলকে ক্ষমতায় আনতে নেই। আর ইসলামিক এককভাবে দল আমরা চাই না, আমরা সব মিলিয়ে ইসলামী দল সহযোগী একটা ক্ষমতায় আসি। আশা করতেছি যে বিগত ইসের থেকে যত সরকার স্বাধীনতার পরে গেছে, এর থেকে আমরা ভালো একটা কিছু করবো। তো আপনারা কি চান যে দেশের ভালো হোক, মঙ্গল হোক? সেই হিসাবে আমরাও প্রত্যাশা রাখি যে আমাদের সাথে আপনারা ভবিষ্যতে থাকবেন। আমরা যেভাবে আপনাদের সামনে আসি আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আপনাদের কোনো কথা থাকলে দিতে পারেন।
মানে কোনো জিজ্ঞাসা বা প্রশ্ন থাকলে করতে পারেন, ইনশাআল্লাহ তারা সাপোর্ট করবো সবাই আমরা আপনি।
মাশাআল্লাহ,
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।